ভক্তি ভালো, কিন্তু অতিভক্তি কোথাও গিয়ে কিন্তু সমস্যা ডেকে আনে। এই কথাটা আমি বলছি না, হিন্দু যারা পুরোহিত রয়েছে তারা কিন্তু একটা বক্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে Akshay কুমারকে নিয়ে এবং Akshay কুমারকে নিয়ে চরম লেভেলে কিন্তু একটা ক্রিটিসিজম কোথাও গিয়ে কিন্তু স্টার্ট হয়েছে। এবং এই যে অনেকে Akshay কুমারের যারা ফ্যান্স আছে আমার উপর মাঝে মাঝে খেয়ে খেয়ে মানে খেপেছে এই কথাটা বলার জন্য যে Akshay কুমারের একটু বুঝে শুনে কাজ করা উচিত, একটু লিমিটে কাজ করা উচিত, কিন্তু Akshay কুমার করছে না। এই বছর চার পাঁচখানা সিনেমা, তার মধ্যে একটা করে অ্যালবামের গান চলে আসছে। প্রথম কথা যেটা Akshay কুমারের মানে কি বলবো যে অডিয়েন্স তার কাজ দেখার জন্য যে এক্সাইটমেন্টটা থাকবে বা তার কাজ আসছে যে একটা হাইপ ক্রিয়েট হবে সেটা হচ্ছে না। এটা নিয়ে তুমি আগেও কথা বলেছি যে ভালো পোটেন্সিয়ালওয়ালা সিনেমাগুলো ওয়ার্ক করছে, আর Akshay কুমার এত বেশি অ্যাভেলেবেল সেটা একটা প্রবলেমেটিক জায়গা তো রয়েছে। প্লাস Akshay কুমার যাদেরকে খুশি করাতে চাইছে, হিন্দু সনাতন ধর্মের বা আমাদের ধর্ম নিয়ে একটা চারপাশে একটা বিরাট রকমের এই মুহূর্তে আলোচনা চলছে। যখনই এই হিন্দুত্ব নিয়ে কিছু কাজ হচ্ছে বা আলোচনা হচ্ছে সেটা নিয়ে দেখবেন একটা চারপাশে মানুষ তাকে ভগবানের চোখে দেখছে বা তাকে নিয়ে প্রচুর এক্সাইটমেন্ট হচ্ছে। এবার Akshay কুমার একদিকে সেই অডিয়েন্সকেও খুশি করতে চাইছে, আবার একদিকে প্রচুর পরিমাণে কাজ করছে। এবার সেই জিনিসটাই এত অতিরিক্ত জায়গা থেকে পৌঁছচ্ছে যে মানুষেও যারা সেই যে মানুষদেরকে খুশি করার জন্য Akshay কুমার এগুলো করছে বা নিজের ভক্তি থেকেও হয়তো করছে, তারাও কোথাও গিয়ে কিন্তু বিরক্ত হচ্ছে। এবার এই যে ব্যাপারটাতে যেটা নিয়ে আমি কথা বলতে চলেছি, Akshay কুমারের কিন্তু আলটিমেটলি কোনো দোষ ছিল না ভালোভাবে দেখতে গেলে, কিন্তু মানে যারা কোনোদিন হয়তো Akshay কুমারের বিরুদ্ধে কথা বলবে না, Akshay কুমার এমনটা ভেবেছিল, তারাও কিন্তু Akshay কুমারের উপর কোথাও গিয়ে মানে মানে ক্ষুব্ধ হয়ে উঠেছে। তো ব্যাপারটা খুলে বলি, রিসেন্টলি তোমরা জানো Akshay কুমার একটা শিবরাত্রি উপলক্ষে একটা গান নিজে গেয়েছে, গানটার নাম হচ্ছে মহাকাল চলো। তো গানটা কিন্তু মানে Akshay কুমার প্রচণ্ড এনার্জি দিয়ে গেয়েছে, Akshay কুমার গেয়েছে ভালো, গানটা পিকচারাইজেশনও খুব ভালো হয়েছে, ভিডিওটাও ভালো হয়েছে, গানটা শুনে একটা এনার্জিও কাজ করছে, গানটা খুব মানে অ্যাকসেপ্টও করেছে লোকে। আমি নিজে বলছি গানটা আমার বেশ ভালো লেগেছে। কিন্তু এই গানের একটা দৃশ্য নিয়ে যারা হিন্দু সমাজের পুরোহিত রয়েছে তারা কিন্তু Akshay কুমারকে জাস্ট ধুয়ে দিচ্ছে। কারণ এই গানের একটা সিনে দেখা যায় যে শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে আর কি স্নান করানো হচ্ছে, আর Akshay কুমার সেই টাইমে শিবলিঙ্গটাকে আর কি জড়িয়ে ধরে আছে, হাক করে আছে। এইটা হিন্দু পুরোহিত যারা রয়েছে তারা বলছে এটা কিন্তু পুরোপুরি হিন্দু ধর্মের একটা বৈপরীত্য কাজ এবং এটা কোথাও গিয়ে শিবলিঙ্গকে অপমান করা হচ্ছে, হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে। Akshay কুমার না জেনে এই জিনিসটা ঘটিয়ে বিরাট বড় একটা অপরাধ করেছে। এবার এটার প্রেক্ষিতে বিরাট রকম সমালোচনা হয়, মানে হিন্দু ধর্মের যারা মানুষজন তারা প্রচুর পরিমাণে রেগে যায় এবং Akshay কুমার সেটার বিপক্ষে মানে বলে যে আমাকে মা বাবা ছোটো থেকে আর কি শিখিয়েছে যে মা বাবাই হচ্ছে ভগবান, তো মা বাবাকে কি আমরা জড়িয়ে ধরি না, আলিঙ্গন করি না? তা আমি যদি ভগবান শিবের সম্বন্ধে জেনে বা তার সম্বন্ধে কথা বলে আমি যদি তার তার ভেতর থেকে যে শক্তিটা আমি যদি সেটাকে নিজের আয়ত্ত করতে পারি, আমি যদি তাকে ভগবানের চোখে দেখি, তাহলে আমি শিবলিঙ্গকে অবশ্যই মানে আলিঙ্গন করতে পারি। এবার ব্যাপারটা কিন্তু Akshay কুমার কিছুই ভুল বলেনি। আর তোমরা ভেবে দেখো এমনিতেই খানদের পেছনে কীভাবে হিন্দু পুরোহিত বা আরও যারা মানে হিন্দু ধর্মের মানুষরা তারা পিছনে অলরেডি পড়ে রয়েছে, সামান্য কিছু ভুলচুক হলে তারা অলরেডি খানদেরকে ছেড়ে কথা বলে না। খানরা এই জন্য যথেষ্ট পরিমাণে কিন্তু বুঝে শুনে এখন কথাবার্তা বলে। এবার Akshay কুমার যে সবসময় মানে মানে কী বলবো, ভারতের হিন্দু ধর্মের যে মন্দিরগুলো রয়েছে বা হিন্দু ধর্মনিত বিভিন্ন জিনিসপত্রের জন্য যেভাবে কাজ করছে, বহু মন্দিরে অক্ষয় কুমার কিন্তু প্রচুর রকম কিন্তু মানে হেল্প করে, সেটা নির্মাণের ক্ষেত্রে বা সেখানে বাইরে যারা যারা ভিক্ষুক মানুষজন থাকে তাদেরকেও বিরাট পরিমাণে একটা অর্থ কিন্তু অক্ষয় কুমারের ফাউন্ডেশন থেকে যায়, যারা জানে তারা জানে খুব ক্লোজলি। তো সেই মানুষটাও যখন এই সমস্ত আক্রমণের শিকার হচ্ছে কোনো দোষ না করে, তাহলে ভাবো সাধারণ মানুষ কীরকম প্রবলেমে পড়ে। মানে ছোটোখাটো ব্যাপার নিয়ে বড় রকম ঝামেলা হচ্ছে। আমি জানি না এটা নিয়ে এত সমালোচনার কী ছিল, কোনো রকম কোনো সমালোচনার জায়গাই ছিল না এটা নিয়ে। প্রথমে এটা নিয়ে কেউ বলেনি, কিছু হিন্দু পুরোহিত বলতে এখন কিছু মানুষজন করছে। এবং আলটিমেটলি আমি বারবার বলে এসেছি যে প্রত্যেকটা ধর্মে কিছু কিছু মানুষ রয়েছে যারা এই ছোটো ছোটো ব্যাপারগুলোকে নিয়ে বড় বড় ব্যাপার ক্রিয়েট করে এই দাঙ্গা হাঙ্গামা এই সমস্ত জিনিসপত্রগুলো লাগায়। এটা সমস্ত ধর্মের ক্ষেত্রে রয়েছে। এবং এই ব্যাপারটাকে নিয়ে যে এতটা ক্রিটিসিজম হচ্ছে, আমার মনে হয় না এতটা হওয়ার মতো জায়গায় ছিল বলে। তবে অক্ষয় কুমারের নিজস্ব দোষ হচ্ছে প্রত্যেককে খুশি করবো এরকম একটা জিনিস ক্রিয়েট করা। আজ থেকে বহু যুগ আগে অক্ষয় কুমার কী ধরনের জিনিসপত্র করতো, কিন্তু অক্ষয় কুমার এখন কিছু নির্দিষ্ট মানুষজনকে খুশি করার জন্য কাজ করছে। এটা কেন? এটা কেন? অক্ষয় কুমার নিজের কাজে মন দিক, শুধুমাত্র নিজের কাজে মন দিক, আর বাদবাকি তো কোনো কিছুর দরকার নেই। আমি কেন এত অ্যালবাম করবো? অক্ষয় কুমার সময় সময় কারা অ্যালবামে এত কাজ করছে? করছে কি করছে না, কিন্তু অক্ষয় কুমারকে করতেই হবে। আর প্লাস যেহেতু শিবরূপে অক্ষয় কুমারের সিনেমা আসছে কানাপ্পা বলে, সেখানে অক্ষয় কুমার শিব হিসেবে অভিনয় করছে, তো অনেকে এটাকে আবার প্রমোশনাল স্টান্ট হিসেবেও মানে খিল্লি করছে, মজা করছে যে অক্ষয় কুমার কোথাও গিয়ে একটা যেই প্রমোশনাল স্টান্ট করছে, সেটা করতে গিয়ে যা তা করছে। তো এই করে করে না নিজের রেপুটেশনটা নষ্ট করছে। আলটিমেটলি কিন্তু এই ব্যাপারটা অক্ষয় কুমারের কোনো দোষ ছিল না, সমালোচনার কোনো জায়গা আমার তো অন্ততপক্ষে মনে হয় না ছিল বলে। কথাটা তো কিছু ভুল বলেনি, যথেষ্ট শিক্ষণীয় একটা কথা অক্ষয় কুমার বলেছে। আমার কাছে আমি যদি আমার মা বাবাকে ভগবান ভাবি, তাহলে আজকে ভগবানকে আমি কেন নিজের একটা কেউ ভেবে আমি আলিঙ্গন করতে পারবো না? সে আমার সেই ভক্তিটাকে কেউ ভুল বুঝলে ভুল, কথাটা কিন্তু খুব একটা কিছু ভুল কিন্তু বলেনি। এটা নিয়ে এত ক্রিটিসিজমের কোনো জায়গাই ছিল না। কিন্তু অহেতুক এই জিনিসটা কেন হচ্ছে? কারণ অক্ষয় কুমারের কাজের পরিমাণ এত বেশি, এত বেশি সবাইকে খুশি করার চেষ্টা করছে, করতে গিয়ে নিজের বারোটা বাজাচ্ছে। এই যে সমালোচনা, আর অক্ষয় কুমারের অলরেডি কিন্তু তোমরা হয়তো জানবে যে আগে প্রচুর মানে কী বলবো মুসলিম অডিয়েন্স ছিল, একদম ফ্যাক্ট বলছি, ছিল, কিন্তু তারা এখন অক্ষয় কুমারকে হেট করে, কারণ অক্ষয় কুমার একটা নির্দিষ্ট ধর্মের প্রতি এত এত এমন এমন জিনিস দেখিয়েছে, এত এত কথা বলেছে, সেই ধর্মের মানুষরা অক্ষয় কুমার বিরোধী হয়ে গেল। খানরা কিন্তু এই ভুলটা করেনি, খানরা সমস্ত সব ধর্মকে সমানভাবে সেটা নিয়ে কাজ করছে, নিজেরা ফলো করে দেখায়নি যে আমি বিরাট মানে বিরাট বড় মুসলিম বা বিরাট বড় হিন্দু, এই ধরনের ঘটনা ঘটেনি। যে কারণে দুই অডিয়েন্সের মাঝে, হিন্দু মুসলিমের মাঝে খানদের কিন্তু এখনও গুরুত্ব রয়েছে। ইভেন অজয় দেবগনও যেহেতু ইসলামের ব্যবস্থা নেই, তারও রয়েছে। অক্ষয় কুমারের কিন্তু এখন বেশিরভাগটা অডিয়েন্সটা একটা সেই হিন্দু ধর্মাবলম্বী অডিয়েন্স হয়ে গেছে, মুসলিম অডিয়েন্স অনেকটা কমে গেছে। আর এই যে ঘটনাটা করলো, বহু হিন্দুরাও এখন খেপে গেল ব্যাপারটা নিয়ে, যেহেতু কয়েকজন বলেছে। তো এখন কিছু হিন্দু অডিয়েন্সের মধ্যে কিন্তু অক্ষয় কুমারকে নিয়ে নেগেটিভিটি শুরু হলো। তো যত দিন যাচ্ছে অক্ষয় কুমারের কিন্তু রেপুটেশনটা আস্তে আস্তে কমছে, যেটা আজ থেকে দশ বারো বছর আগে ছিল না, বা দশ বারো কেন চার পাঁচ বছর আগেও ছিল না। তো আমার মনে হয় অক্ষয় কুমারের একটু এবার সাবধান হওয়া উচিত। এই ধরনের জিনিসপত্র করে কোনো লাভ নেই, নিজের কাজে মন দিক, ভালো ভালো কন্টেন্ট আনুক, বছরে তিন চারটে করে সিনেমা করুক, এটা নিয়ে আমার আপত্তি আর নেই, কারণ অক্ষয় কুমার তো শুনবে না, করুক, সেটাই মন দিক অন্ততপক্ষে। এই ধরনের জিনিসপত্র থেকে I think দূরে থাকাই উচিত, এটা অন্ততপক্ষে আমার মনে হয়।
তো এটা একটা বাজে কেস খেয়েছে অলরেডি, নানা রকম ব্যাপার স্যাপার চলছে ব্যাপারটা নিয়ে, নানা রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তোমাদের এটা নিয়ে মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।